যাদের একটু বাজেট প্রবলেম আছে তারা কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তিতে বাইক কেনার সুযোগ পাচ্ছেন।
এখন আমরা দেখাবো SF বাইকটা। এটা হলো SF FI ABS। হ্যাঁ, তো gixxer নেকেড ভার্সন এখন আপনারা দেখতে পাচ্ছেন। এটা তিনটা ভেরিয়েশন হয়, একটা হলো কার্বোরেটর, একটা হলো FI ডিস্ক, আর একটা হলো FI ABS।
Hello, আসসালামু আলাইকুম, আমি শাম্মী আপনাদের সাথে আজ চলে আসছি নতুন এক ভিডিও নিয়ে। তো আমার সাথে আছেন সিদ্দিক ভাই।
আসসালামু আলাইকুম, আমি সিদ্দিক, নিউ যশোর ট্রেডিং পক্ষ থেকে। আজকে আমাদের কি কি মডেল আছে, কি কি আপডেট আছে, এটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ।
তো আমরা শুরুতে চলে যাব মাইলেজ ক্যাটাগরির বাইকে। তো দেখতেই পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি হায়াতে ইপি 110 সিসি বাইকের পাশে। সো এর ফিচারগুলো একটু সিদ্দিক ভাই আপনাদেরকে শেয়ার করবে। তো সিদ্দিক ভাই,
সো হায়াতি ইপি 110 সিসির বাইক, এটা খুবই একটা জনপ্রিয় বাইক। এটা বলা হয় মাইলেজের কিং। এটার মাইলেজ আপনি পাবেন 60 থেকে 65। আর সিটটাও অনেক লং, আপনি আরামদায়কভাবে বসতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার বৈশিষ্ট্য সামনে পিছনে দুইটাই টিউবলেস টায়ার আছে। তারপরে এটার হলো রেডি পিক আপ। এটা রেডি পিক আপটা খুবই হাই, যা আপনার একটা বাইক ওভারটেক করতে গেলে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে সেটা আপনার এই গাড়িতে আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে এর ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা খুবই ভালো ইঞ্জিন। তারপরে এটার ইঞ্জিন অয়েল 750 ml। তার মানে আপনি যদি তিনটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, তিনটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে চতুর্থ যদি ওটা বাঁচায় রাখেন, চতুর্থ নাম্বার ইঞ্জিন অয়েলে আপনারা ইঞ্জিন অয়েল লাগবে না, ওটা দিয়ে আপনি কাজ সারতে পারবেন ইনশাল্লাহ। তারপরে এটার সেলফ স্টার্ট আছে, এটা সেলফ আছে, খুবই সুন্দর একটা সেলফ। অ্যানালগের ভিতরে খুব সুন্দর ভালো মিটার, এটার ভিতরে আপনি সব কিছুই দেখতে পারবেন, খুবই সুন্দর মিটার আছে। প্রাইস হলো 1,18,000। একদমই অল্প অল্প প্রাইজের ভিতরে খুবই সুন্দর একটা বাইক দিচ্ছে আমাদের suzuki. আর এটার কালার আছে আমাদের কাছে তিনটা কালারই আছে, ব্ল্যাকটা তো দেখতেই পাচ্ছেন, সাথে রেডটাও আছে। এখন চলে যাব আমাদের SS 125 স্কুটিতে।
সো আমরা এখন কিন্তু অ্যাক্সেস 120-এর পাশে দাঁড়িয়ে আছি। সো বর্তমানে আমাদের কাছে অ্যাক্সেস 125-এর দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু অ্যান্ড ব্ল্যাক। মূলত স্কুটারের চারটা কালার হয়, glossy blue, glossy black, matte black এবং আইস গ্রিন। এই স্পেশাল কালারটা আপনাদেরকে একটু দেখাবো, খুবই চমৎকার এবং এটা সামনাসামনি দেখলে যে কেউ এই কালারটার প্রেমে পড়ে যাবেন। সো এর ফিচারগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, তো প্রথমে আছে আপনার এই স্কুটারটিতে ইউজ করা হয়েছে এফআই ইঞ্জিন। যথেষ্ট পাওয়ারফুল একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনারা মাইলেজটাও ভালো পাচ্ছেন।
দেন আপনার হচ্ছে ফ্রন্টে টায়ার ব্যবহার করা হয়েছে 90x90 সেকশনের এবং আপনার ফ্রন্ট ব্রেকে থাকছে ডিস্ক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিস্ক ব্যবহার করা হয়েছে। এবং যদি ক্যালিপারটা দেখি, ক্যালিপারটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নিশানের। সো আপনারা খুবই ভালো মানের একটা টায়ার সেগমেন্টেশন পেয়ে যাচ্ছেন এবং ডিস্ক ক্যালিপার দুইটাই। দেন আমরা এর হচ্ছে মিটারে চলে যাব। তো মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন সেমি ডিজিটাল, এখানে অ্যানালগ প্লাস আপনার ডিজিটাল দুইটাই দেওয়া আছে। এবং পাশাপাশি কিন্তু আপনার স্কুটারটিতে সেফটি হিসেবে পুশ লক ব্যবহার করা হয়েছে। সো আপনাকে কিন্তু এই লকটা অনেক আপনার স্কুটারের একটা সেফটি, আপনি রোড সাইডে রেখে আপনার প্রয়োজনীয় কাজে গেলে স্কুটারটিতে কোনো রিস্ক থাকবে না আপনার চুরি হবার। দেন যদি আমরা একটা ফিচার দেখি, সেটা হচ্ছে আপনার হচ্ছে চার্জিং পোর্ট। এখানে কিন্তু আপনার ফোনটা ইমার্জেন্সি যদি ফোনে চার্জ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে চার্জ করতে পারবেন। পাশাপাশি এখানে একটা আপনার পকেট দেওয়া আছে এবং আপনার হচ্ছে ক্যারি করার জন্য লাগেজ হুক দেওয়া আছে সামনে একটা, এবং আপনার এই সাইডেও একটা দেওয়া আছে। বেশ সামনে একটু লার্জ স্টোরেজ পাচ্ছেন এবং পাশাপাশি আপনার সিট, এখানেও আপনারা লার্জ স্টোরেজ পাচ্ছেন। এখানে হেলমেট, প্রয়োজনীয় কাগজপত্র সবকিছুই ক্যারি করতে পারবেন, সেফ থাকবে আপনার ড্রাইভিং লাইসেন্স বলেন সবকিছু। এবং ফুয়েল ক্যাপাসিটারটা যদি দেখাই, সেটা কিন্তু আমাদের হচ্ছে পিছনে দেওয়া আছে। অনেক স্কুটারের আপনার দেখবেন যে সিটের নিচে দেওয়া থাকে, যার কারণে আপনার হচ্ছে যে উঠে সিটটা হচ্ছে যে লক খুলে তারপরে ফুয়েলটা নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য খুবই ইজি। তো আমাদের ফুয়েল ক্যাপাসিটার থাকছে 5.6 লিটার। তো এই ছিল মোটামুটি আমাদের স্কুটারের ফিচার। সো আপনারা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির স্কুটার খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট হবে। তো এটার প্রাইসটাও আপনাদেরকে বলে দিব, এটার প্রাইস থাকছে 2,05,000 টাকা।
তারপরেও আরও কিছু এর বৈশিষ্ট্য আছে, যেমন ধরেন এলইডি হেডলাইট, টু পার্টের এলইডি হেডলাইট। তারপরে আরও একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে সাইড স্ট্যান্ডটা। সাইড স্ট্যান্ডে যদি আপনার এভাবে থাকে তাহলে এটা কোনো মতে স্টার্ট নিবে না। এটা খুবই একটা সেফটির দিক থেকে খুবই একটা ভালো দিক। যেমন দেখা যায় যে অনেকে আছে সাইড স্ট্যান্ড থাকে, তারপরেও কিন্তু গাড়ি স্টার্ট করে ওটা খেয়াল থাকে না, স্টার্ট করে রান করতে যায়, তখন দেখা গেল একটা দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু সেই দিক থেকে কিন্তু এটা বিশাল বিশাল একটা সেফটি দিচ্ছে আমাদের। তার পরবর্তীতে এখন আমরা চলে যাব gixxer ন্যাকেট ভার্সনে। তো gixxer ন্যাকেট ভার্সন এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা তিনটা ভেরিয়েশন হয়। একটা হলো কার্বোরেটর, একটা হলো এফআই ডিস্ক, আর একটা হলো এফআই এবিএস।
সো তিনটা ভেরিয়েশনই এখন আমাদের কাছে আছে, আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারবেন। আর সব কিছুই gixxer এর সব ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এখন আমরা দেখাচ্ছি যেটা, সেটা হলো gixxer FI ABS। এই যে দেখতেছেন FI ABS, ABS চ্যানেলটা খুবই ভালো। ABS হলো আপনার নিরাপত্তার জন্য। যেমন ধরেন হাইড্রোলিক ডিস্ক থাকলে আপনার গাড়ি যদি আপনি একবারে চেপে দেন তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যদি আপনার এবিএসটা থাকে এটার জন্য আপনার অনেক অনেক সেফটির জন্য, যে এবিএসটা আপনি যখন চাপ দিবেন তখন কিন্তু আপনাকে আস্তে আস্তে ওর মতন ও নিয়ে থামিয়ে দেবে, আপনাকে ফেলে দেওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরে ডিজিটাল মিটার আছে, মিটারে আপনি সব কিছুই দেখতে পারবেন, এন্টিলক দেখতে পারবেন, গিয়ার দেখতে পারবেন, হেডলাইট দেখতে পারবেন, ফুয়েল মিটার দেখতে পারবেন, RPM log দেখতে পারবেন। এই মিটারে সব কিছুই আমাদের কাছে আছে।
এছাড়াও কিন্তু এই মিটারে আরেকটা স্পেশাল আপনার ফিচার আছে, সেটা কিন্তু আপনার এই মিটারে পেয়ে যাচ্ছেন মোবিল ইন্ডিকেটর।
জি,
সো মিটারটা অবশ্য আপনাদেরকে এখন অন করে দেখাতে পাচ্ছি না। সো আপনারা কিন্তু মোবিল ইন্ডিকেটরটাও পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনার জন্য খুবই একটা ভালো একটা প্লাস পয়েন্ট। অনেক সময় আমরা অফিসের কাজের জন্য মোবিলটা চেঞ্জ করতে ভুলে যাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার মিটারে ইন্ডিকেট করে দিচ্ছে আপনার মোবিলটা চেঞ্জ করতে হবে কিনা। তো
সামনে পিছনে দুইটাই পাচ্ছেন টিউবলেস টায়ার, 140।
পিছনের টায়ারটা থাকছে আপনার 140 40/60 এবং সামনের টায়ার সেগমেন্টেশন পাচ্ছেন 100/80। এবং যদি আমরা ফ্রন্ট সাসপেনশনে যাই, সেক্ষেত্রে কিন্তু এখানে খুবই প্রিমিয়াম ভালো কোয়ালিটির একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন। এটা আপনার হচ্ছে 41 mm এর। তো এর মাঝে আপনাদেরকে আসলে আরো একটা
আর ধামাকা অফার,
তথ্য আসলে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা আপনার যাদের একটু বাজেট প্রবলেম আছে তারা কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তিতে বাইক কেনার সুযোগ পাচ্ছেন। তো আপনারা সর্বোচ্চ 50,000 টাকা বাকিতে আপনার স্বপ্নের এবং পছন্দের বাইকটি পারচেস করতে পারছেন New Jessore Trading আমাদের শোরুম থেকে।
তিনটা বাইকের প্রাইস। এখন বাইকের প্রাইস হলো gixxer FI এবিএসটার প্রাইস হলো 2,79,950, আর এফআইটার প্রাইস হলো 2,49,950 টাকা, আর gixxer কার্বোটার প্রাইস হলো 2,37,950 টাকা।
সো এখন আমরা চলে এসেছি মনোটন। এখন আপনাদের সাথে শেয়ার করব মনোটনের ফিচারগুলো। সো ফিচারটা আপনাদের সাথে শেয়ার করবে সিদ্দিক ভাই।
সো মনোটন বাইক আমাদের suzuki র খুবই জনপ্রিয় একটা বাইক এবং আমাদের কাস্টমারেরও খুবই জনপ্রিয় বাইক। এর এত পরিমাণে চাহিদা যে এখনও এর চাহিদা শেষ নাই। কাস্টমার আসলেই শোরুমে খোঁজে মনোটন বাইক। এর মাইলেজটাও খুবই ভালো, যার কারণে এখনও জনপ্রিয়। মাইলেজটা দেয় আপনার 45 থেকে 50, এটা কাস্টমারই বলে, আমাদের কথা বলেই করতে হবে না, কাস্টমারই এটা বলে যে এটার মাইলেজ খুবই ভালো দেয়। তারপরে মনোটনের দেখেন তো সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার। আর কি বলবো এই বিষয়, মনোটনের বিষয় আপনাদের সবই কম বেশি জানা। এটার 155 সিসি বাইক, খুবই ভালো মাইলেজ, খুবই ভালো বাইক। মিটারটাও ডিজিটাল মিটার, সব কিছুই আপনি দেখতে পারবেন। গিয়ার দেখতে পারবেন, এন্টি লক দেখতে পারবেন, আরপিএম লক দেখতে পারবেন, হেডলাইটের ই দেখতে পারবেন, আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় সেটাও আপনি দেখতে পারবেন। সব কিছু এটাতে দেখা যাবে এক কথায়। হ্যাঁ, আচ্ছা, এটার বাইকটা আমাদের কাছে তিনটা কালারই পাবেন আপনি। এটা হলো ব্লু কালার, ব্ল্যাক কালার আছে, মেরুন কালারটাও আছে, তিনটা কালারই আছে। সো এটার রেট হলো 1 লক্ষ
দেন আরও দুইটা স্পেশাল কালার কিন্তু আপনারা পাচ্ছেন, ক্লাসিক ইয়েলো কালার এবং ম্যাট এডিশন। ম্যাট ব্লু পাচ্ছেন এবং ম্যাট ব্ল্যাক। সো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম লোকেশন যশোর চৌরাস্তা রেল রোড, সোনালী ব্যাংকের অপোজিটে।
অপোজিট।
তো সিদ্দিক ভাই, এর প্রাইসটা আপনি একটু বলে দিবেন।
এটার প্রাইস হলো gixxer মনোটন, এটার প্রাইস হলো 1,99,950। আর যেটা ম্যাট কালার সেটার প্রাইস হলো 2,02,950। সো এখনই চলে আসেন আমাদের নিউ যশোর ট্রেডিং শোরুমে। তো এখন আমরা দেখাতে যাচ্ছিলাম SF বাইকটা। তো তার আগে একটা সুখবর দিতে যাচ্ছি নিউ যশোর ট্রেডিং পক্ষ থেকে।
সো আপনারা যারা অল্প কিছু বাজেটের জন্য আপনার স্বপ্নের বাইকটি পারচেস করতে পারছেন না, তাদের জন্য কিন্তু নিউ যশোর ট্রেডিং এর পক্ষ থেকে কিস্তি সুবিধা দিচ্ছি। সো আপনারা যারা আছেন, অনেকেই আছেন আপনাদের পছন্দের বাইকটাও অল্প কিছু বাজেটের জন্য পারচেস করতে পারছেন না, মান্থলি কিস্তি পেমেন্ট করলে আপনাদের বাইকটা পারচেস করতে সুবিধা হয়, সেই সুযোগটা কিন্তু আমরা দিচ্ছি। সো অনেকেই আছেন বাইকার্স লাভার্স, suzuki লাভার্স, আপনারা আমাদের কাছে অনেকেই হচ্ছে বলেন আপু কিছু সুযোগ রাখতে, তো আমরা কিন্তু আপনাদেরকে কিস্তিতে দিচ্ছি সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত, যেটা আপনারা মান্থলি কিস্তিতে পেমেন্ট করে আপনার স্বপ্নের বাইকটি পারচেস করতে পারছেন।
সো এখন আমরা দেখাবো SF বাইকটা।
সো
এটা হলো SF FI ABS। হ্যাঁ, এটা হলো কিট ভার্সন। এটার খুবই জনপ্রিয় একটা বাইক, দেখতে পাচ্ছেন। 3 পার্ট হ্যান্ডেল বার আছে, তারপরে ডিজিটাল মিটার আছে, মিটারে সব কিছুই দেখতে পারবেন আপনারা। ফুল ক্যাপাসিটি আছে, এটা 12.5 লিটার। আর মাইলেজ পাচ্ছেন 45 থেকে 50, খুবই ভালো মাইলেজ। আর স্পোর্টস ক্যাটাগরি বাইক এত সুন্দর মাইলেজ দিবে এটা ভাবাই যায় না। তো এখন আপনারা যেটা দেখবেন যে এটার সিসি হলো 155 সিসি। আর দেখতে পাচ্ছেন সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার, সামনে একই টায়ার 100/80 আর পিছনে 140/60।
সো আপনারা কিন্তু অলরেডি দেখেই ফেলেছেন এসএফ এর ফিচারগুলো কিন্তু অলরেডি আমার সিদ্দিক ভাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে ফেলেছে। সো এই মুহূর্তে কিন্তু আমাদের শোরুমে এসএফ এর কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, এসএফ এফআই এবিএস এবং এসএফ এফআই ডিক্স। তো দুইটা ভেরিয়েন্টই আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছেন। বর্তমানে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। সো রাইট now দেখতে পাচ্ছেন অরেঞ্জ সিলভার কালার এবং আমার লেফট সাইডে আছে ব্লু সিলভার কালার এবং আপনাদের সকলের পছন্দের ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আপনাদের পছন্দের বাইকটি পারচেস করতে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। তো আপনারা আপনাদের পছন্দের বাইকটি কিন্তু পারচেস করতে পারছেন New Jessore Trading. আমাদের শোরুম লোকেশন যশোর চৌরাস্তা রেল রোড সোনালী ব্যাংকের অপোজিটে। সো আমরা আবারও নতুন কোনো ভিডিও নিয়ে বা লাইভে চলে আসবো আপনাদের সাথে। সো আপনাদেরকে কিন্তু অলরেডি হচ্ছে কালারগুলো দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে আপনাদের প্রাইসটা একটু বলে দিব। সো এসএফ এফআই এবিএস এর প্রাইস থাকছে 3,49,950 টাকা এবং এসএফ এফআই ডিক্স প্রাইস থাকছে 3,19,950 টাকা। সো আপনারা আপনাদের পছন্দের বাইকটি পারচেস করতে পারছেন আমাদের শোরুম New Jessore Trading. আমাদের শোরুম লোকেশন যশোর চৌরাস্তা রেল রোড সোনালী ব্যাংকের অপোজিটে। সো আমরা আবারও কোনো ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।